ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক নিয়ে এবার কূটনৈতিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ও অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এক স্ট্যাটাসে লিখেছেন, প্রফেসর ইউনূস নরেন্দ্র মোদীরে আবু সাইদের প্রতিকৃতি দিলেন না কেন? কারণটা চাণক্য বলে গেছেন, সোজা গাছ আগে কাটা পড়ে। আবু সাইদের প্রতিকৃতি দিলে সোজা সাপটা হিরোইজম হতো, কিন্তু কূটনীতি জটিল জায়গা। তিনি আরও লিখেছেন, ভারত চাণক্য নীতি অনুযায়ী চলে, তাকে তার গ্রামার দিয়েই মোকাবেলা করতে হবে। ইউনূস কূটনীতি করেছেন, হিরোইজম না। তার লক্ষ্য ভারতকে আলোচনার টেবিলে আনা। সেই মেকানিজম করার জন্য তাকে চাণক্যের মান্ডালা থিওরি আর নবীজির পরামর্শ মোতাবেক সুদূর চীন দেশ যাইতে হইছে। ভারত কেন আলোচনার টেবিলে বসতে রাজি হইল? কারণ এখানে প্রফেসর ইউনূস কৌটিল্যের দ্বৈতনীতি ইস্তেমাল করেছেন। একদিকে চীনের সাথে ব্যবসা সম্প্রসারণ করতেছেন, আবার পাইপলাইনে পাকিস্তানও আছে, আর ভারতের দিকে বাড়ায় দিছেন ভূরাজনৈতিক ও আঞ্চলিক সহযোগিতার হাত। ফলে ভারতের পক্ষে রাজনৈতিক দূরত্ব গোছানো ছাড়া আর কোনো উপায় বাকি থাকল না।